আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সন্ধ্যার দিকে মিরপুর একে নিয়ে এসেছি। কিনা বেচা শেষে আড়তদার ভাইজান বসে আছে। আজকে সত্যিকারের বাজার কেমন গেল? আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি সারাদিন কেমন হলো?
আজ যা বেচা কিনা একেবারে কম, কম বেচা কিনা,
একেবারে কম। দামও কি কম?
দাম মোটামুটি কম হিসাবে, আলুর দামটা একটু বেশি।
এই বেশিতে আপনি কি বেশি মনে করেন?
না না, এটা কোনো বেশি না,
একেবারে পানির চাইতে কম, হাফ লিটার পানির দামও না।
হ্যাঁ একেবারে এবার আলু পেঁয়াজ যখন মানুষের একেবারে সর্বসাকুল্যে মানুষের নিয়ন্ত্রণে আছে।
এলসি পেঁয়াজের দাম বলে আরো বেশি দেশি পেঁয়াজের চাইতে,
আর দেশি পেঁয়াজ থেকে এলসি পেঁয়াজ বেশি, যার কারণে এলসি আমরা এখন বেচি না, না আর বন্ধ হয়ে গেছে, এলসি বন্ধ হয়ে গেছে।
বিক্রিও করেন না। এলসি বন্ধ হয়েছে, আসে নাকি বর্ডার দিয়ে আনার দরকার?
না না, এখন বন্ধ, না কোনো দরকার নাই।
একেবারে পানির দরই আছে,
হ্যাঁ এখন আপনি মনে করেন আলু এবং পেঁয়াজের দাম যেভাবে আছে এইভাবে মনে করেন হিসাবে আলুর দামটা অনেক কম, আর পেঁয়াজের দামটা যা আছে মোটামুটি চলে আর কি।
চলে আর কি, মোটামুটি চলে, লাভ লস এরকম হচ্ছে না এখন আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না এরকম হচ্ছে না।
কৃষকের লস যাচ্ছে না, লাভ মোটামুটি প্রোডাকশন কস্ট উঠে আসতেছে, ঠিক আছে, সাধারণ জনগণ ক্রয় ক্ষমতার মধ্যেই আছে।
হ্যাঁ না, কৃষক এখন মোটামুটি ঠিক আছে। হ্যাঁ এই ঠিক,
বাজার একেবারে হাতের নাগালে, আশা করা যায় এই বাজারই থাকবে, হয়তো 100 টাকার উপরে যাবে না,
হ্যাঁ হাতের নাগালে। হ্যাঁ এই বাজার যদি আপনার থাকে তাহলে জনগণের কোনো অসুবিধা হবে না।
কোনো সমস্যা নাই।
না
অ্যাটলিস্ট পেঁয়াজ আলু রসুন আদা কোনোটাতে নেই।
হ্যাঁ হ্যাঁ এটি সবই
আজকে যাচ্ছে কত হাটের বাজার? এখানে বাজার কেমন?
আজকে হাটের বাজার বেশি, কিন্তু আমাকে এখানকার বাজার কম।
কম।
হ্যাঁ এখানে কম। এই যে হাটে চলে মনে করেন আজকে যা 71 টাকা পরে যে পেঁয়াজ, আমরা এটা এখানে ব্যস্ত আছি 66 67।
এ কি পেঁয়াজ এটা?
এটা হলো ক্রস, হ্যাঁ ফরিদপুরের।
ক্রস, এটা ফরিদপুরের? 66 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ 66, কারণ বেচা বিক্রি খুবই কম, অত্যন্ত কম বেচা বিক্রি।
তাহলে কি ব্যাপারী সব লস করতেছে আপনাদের কথায়?
হ্যাঁ ব্যাপারে এখন প্রচুর পরিমাণ লস হইতেছে পেঁয়াজে। ওই একবার এলসি ডুববে ডুববে বইলা যে পেঁয়াজের দামটা যে মানে একটা বাড়ি খাইছে, এখনো ঠিক হয় না।
সোজা উঠতে পারতেছে না, এখনো ঠিক হয় না।
না আর এই হয়তো 4-5 তারিখের থেকে একটু বেচা কিনা ভালো হবে।
আজকে তো 2 তারিখ, মানুষের পকেটে টাকা খালি আসতেছে এখন, আপনারা খালি টাকা নেবেন এখন,
আচ্ছা 2 তারিখ। হ্যাঁ হ্যাঁ এখন টাকা আসতেছে। হ্যাঁ এখন টাকা আসলে টাকা খরচ করতে পারবে এই আর কি।
এই আর কি, এটি বাস্তবতা।
হ্যাঁ
তার মানে হাটের বাজারের সাথে এখানে মিলতি নেই,
এখানে মিল নাই, এখানে হিসাবে আমি দেখি কম।
কম, ব্যাপারীরই ক্ষতি হচ্ছে।
হ্যাঁ প্রত্যেকটা ব্যাপারীর ক্ষতি হচ্ছে।
আজকে আপনি কোনটা কেমন বিক্রি করছেন? এই মালটা কত বিক্রি করছেন? কোথায়কার?
এইটা আপনার 67,
67। কোথায়কার মাল এটা?
এটা হলো, এটা ফরিদপুর, হ্যাঁ রাজবাড়ি।
ফরিদপুর 67 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ এটা হলো পাংশা।
আর এই সাইডের মালটা পাংশা কত বিক্রি করছেন?
পাংশার মালটা বিক্রি করছি আপনার 66 টাকা।
66 টাকা। আর এই মালটা
এই মালটা হলো আপনার পাবনা, এটা হ্যাঁ ক্রস ক্রস দেশি, এটা মিক্স, এটা 68।
পাবনা ক্রস কত? মিক্স করা, এটা কত? 68 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ
আর এই মালটা
এই মালটা আমরা 68, আর ওই পাশে হলো আপনার 70,
এই মালটা 68 বিক্রি করছেন।
ওই পাশেটা 70।
এটাও কি পাবনার?
ওইটা পাবনার অরিজিনাল। এই যে এই তিনটা, তিন বস্তা পাল্লার সাথে।
এইটা এই পাল্লার সাথে এই অরিজিনাল কত?
হ্যাঁ, এটা অরিজিনাল, এটা 70 টাকা বেশি।
এইটাই 70 টাকা যাচ্ছে।
হ্যাঁ,
আর এই মালগুলো এইটা 64 ফরিদপুরের মাল।
এটা 64 ফরিদপুরের মাল।
আচ্ছা, এই সাইডের মালগুলো
এই সাইডের মালগুলো ওই একই, ওরা 66, 66।
66 টাকা বাজার যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আলুর বাজার একেবারে নাই।
আলু বাজার নাই।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা আপনার মনে করেন 16 টাকা।
এইটাই 16 টাকা বিক্রি করছেন।
জি
সর্বোচ্চ ভালো মানের সাদা আলুটা যাচ্ছে কত?
হ্যাঁ, ভালো মানের আলুটা হলো সাদাটা 18 টাকা, আর দিনাজপুরে যেটা আছে এটা 17 টাকা,
তাহলে সর্বোচ্চ 18 টাকা।
সর্বোচ্চ 18 টাকা। কিন্তু 18 টাকা মনে হয় বাজারটা আর একটু কমবে।
কমবে মনে হচ্ছে?
হ্যাঁ, ভাবে মনে হয় যে কমবে।
কেন আজকে 2 তারিখ, একটু বেচা বিক্রি আরো ভালো হওয়ার কথা, দাম বাড়ার কথা
ভালো হওয়ার কথা হলো আলুর দাম আর বাড়বে না, যা মনে হয় পর্যাপ্ত।
না। সরকার তো আবার 22 টাকা মিল রেট অর্থাৎ হিমাগার রেট নেবে, সেটা কি প্রভাব পড়েছে?
না, সেটা কোনো প্রভাব পড়ে না। এক আর দ্বিতীয় কথা হলো আপনার প্রত্যেকটা স্টোরে এখন পর্যাপ্ত পরিমাণ আলু রয়ে গেছে।
এটা কবে পড়বে?
এইটা পড়বে না। এইবার আলুর ফলনও বেশি হয়েছে, স্টোরও রাখছে বেশি, দামও কম, সব দিক।
না সরকার খুব বেশিও নেবে না, বলছে 22 টাকা রেটে 50 টন নেবে। এই 50 টন কোন আলু হলো?
50 টন আলুতে বাংলাদেশে মানে কিছুই হবে না, কিছুই হবে না।
কিছুই নিলে লাভ নাই, এটা বাইরে রপ্তানি করতে হবে, মদ্দা কথা।
হ্যাঁ হ্যাঁ, বাইরে রপ্তানি করলে তারপরে যদি আলুর দামটা বাড়ে।
তাহলে কিছুটা কৃষক বা যারা হিমাগার পার্টি তার বাঁচবে, নাহলে একেবারে শুয়ে থেকে উঠতে পারবে না এবার মনে হয়, নাকি?
হ্যাঁ ওইটাই। না না না, এবার আলুর ব্যাপারে একেবারে শেষ। ইয়া গৃহস্থ, আলুর গৃহস্থ, আলু গৃহস্থ।
আল্লাহ আমাদের রক্ষা করুক। কাকু যদি একটু ঠিকানা বলেন, রসুন তো রাখেননি,
না, রসুন রাখি না, রসুন আসবে, রসুন বিক্রি করে ফেলছি।
কত গেল আজকে?
আজকে রসুন আপনার গেছে আপনার 80 টাকা
এটা মোটামুটি
মোটা। হ্যাঁ মোটামুটি, এটাকে অত্যধিক মোটাও না, না না, এটা মিডিয়াম, এটা হলো নাটোর।
মানে একদম বড় রসুন না, নাটোরের মিডিয়ামটা।
হ্যাঁ, বোট রসুনটা আপনার মনে করেন 95।
বড় রসুনটা যায় কত? 95 টাকা,
এটা মোটা, অনেক মোটা।
অনেক মোটা। 95, 100 টাকা যায় কোথাও?
হ্যাঁ যায়,
যায় কোথাও। বাজার একেবারে রসুন পেঁয়াজ আলু হাতের নাগালে নিয়ন্ত্রণে আছে, আর মনে হয় এত তাতে পারছে না।
একেবারে সবই নিয়ন্ত্রণে আছে। না,
আশা করেছিল 1 তারিখ বা 2 তারিখ দিয়ে বাড়বে, সেটা প্রভাব দেখতে পাচ্ছেন?
বাজার হয়তো নাও বাড়তে পারে, কিন্তু বেচা কিনা বাড়বে আর কি।
হ্যাঁ, বেচা বিক্রি বাড়বে,
মানুষের পকেটে এখন টাকা নাই, টাকা আসবে, মানুষে কিনবে, এইটি
কিনবে না, পকেটে টাকা আসলে একটু নাকি মানুষ দাম বেশি দিয়েও কিনে, এই আর কি।
কিনে। হ্যাঁ এইটি।
একটু যদি ঠিকানা বলেন,
ঠিকানা হলো মিরপুর 1 নম্বর Shah City Market, 0192 106 2492।
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে?
অবশ্যই অবশ্যই পারবে।
অবশ্যই পাবে, দাম তো টাকা পায় না তবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা এখন বেচা।
শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আশা বিক্রি কেমন হয় এখন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
একটু কম হয়ে যাচ্ছে, বেশি না, একেবারে কম।
একেবারে কম, পানির দর।
পানির দর
এলসি পেঁয়াজের দামের চাইতে দেশি পেঁয়াজের দামগুলো আরো কম, আরো কম।
আরো কম হবে, এটা বেচে 70 টাকা।
এইটা কত বিক্রি করেন? এটা সত্যি এটা 70, এটা 75 80।
ওটা 70, এটা 75 80।
দিবেন কত হলে?
এই নিচে 80 টাকা,
আর ওই যে ইনটেক মাল, ভালো মাল 80 টাকা। 85 নিয়ে রাখবেন না তার কাছে?
85ও বেশি বিশাল কথা কবে
7 টাকা কত 85 বিক্রি করেন। আর এই আদা কত বিক্রি করছেন?
180 160।
180, আবার 160, যা যে যার কাছে দিতে পারে। আর এই রসুন
রসুন 130 140।
এই তো 10 টাকা কিন্তু আপনাদের উপর নির্ভর করবে, আপনি দামাদামি করলে 10 টাকা কমবে, না হলে এক রেট থাকবে।
হ্যাঁ,
বাটার রেট। আর আলুর রেট
আলু 20 টাকা কেজি, 22 টাকা কেজি,
20 টাকা 22, লাল সাদা দুইটাই, এটা একই দাম।
দুটোই। এইটাই একই। বিক্রমপুর আলু, বিক্রমপুর আলু পানির দর, আলু এবার খায় না।
বাজার একবার পানির দর। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বেচা বিক্রি কেমন করলেন সারাদিন?
মোটামুটি।
মোটামুটি। এই আদাটা কি আদা? এটা অরিজিনাল চায়না।
এটা চায়না, অরিজিনাল চায়না।
কত বিক্রি করলেন?
এই 110, 15, 20 পাইকারি হোলসেল।
হোলসেল পাইকারি। আর যদি কেউ খুচরা 1 কেজি 5 কেজি নেয়,
ওই 5 কেজি নিলে আপনার 140 টাকা, 700 টাকা পাল্লা, আরো বেশি।
আর 1 কেজি নিলে কত রাখবেন?
এই 50 টাকা বা 40 টাকা রাখি, আপনি নিলে তো আর 40 টাকা রাখুন।
আচ্ছা, আর আচ্ছা, মাশাআল্লাহ, শুক্রিয়া, খুবই খুশি হলাম। আর এইটা
এই সেম দাম, সেম দাম,
সেম দাম। আর এই দিয়ে কি আদা রাখছেন?
এইগুলোই আর কি। ওখানে সাজে, এখানে বস্তা নিলে এখানে খোলা নিলে আর কি।
একই আদা। আচ্ছা, আর ওই যে এই রসুন,
রসুন, রসুন 10 টাকা 15 টাকা এরকম হোলসেল, আর খোলা হইলো পাল্লা হিসাবে 600 টাকা পাল্লা।
আর দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন 90 টাকা ভালোটা।
আপনি তো এক দানা রসুন বিক্রি করছেন কত?
এক দানা রসুন বিক্রি করছি কিন্তু এখন শেষ, আর নাই। 3 দানা রসুন আছে 130 টাকা 40 টাকা কেজি।
জি, গেল কত? আচ্ছা, আর এক দানা যায় কেমন?
এক দানা ভালোটা 500 টাকা, নর্মালি 300 টাকা থেকে 500 টাকা শুরু করে।
এরা কারা খায় এগুলো?
এটি যাকে দরকার তারা খায়।
যাদের দরকার তারা খায়, রাইট? যাদের দরকার তারাই খায় একমাত্র। আর ধনিয়া যাচ্ছে কত?
ধনিয়া হইল গা 160 টাকা কেজি।
160 টাকা পাইকারি হোলসেল। আর মরিচ,
মরিচ 300 আর 200।
এইটা তেজা মরিচ 300, কারেন্ট মরিচ দেখতেই পাচ্ছি, একটু চেহারাটা আপনারা দেখে নেন, আপনাদের চোখ দিয়ে ভালো মতো না দেখলে ভুল হয়ে যাবে।
তেজা মরিচ, কারেন্ট মরিচ। হুম হুম হুম
আর এটা হচ্ছে বিক্রি হচ্ছে
দেশি এইটা এক নম্বরটা, এটা 200 টাকা কেজি।
এইটা 200 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।